আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের বিশ্বের সারা বিশ্বের সব খবরগুলি মূলত ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে মিটিং কেন্দ্রিক। তাদের এই মিটিং বুসান সম্মেলন এবং ইসরায়েল ফিলিস্তিন বা বাংলাদেশের কিছু খবর নিয়ে আজকের খবর সন্নিবেশ করা হয়েছে। প্রধান খবর হচ্ছে, টাইমস অফ ইসরায়েল বলেছে, যুদ্ধবিরতি পর্যবেক্ষণের জন্য আমেরিকা থেকে যে প্রতিনিধি দল এসেছে, নেতানিয়াহু তাদেরকে বলেছেন যে হামাসকে অবশ্যই নিরস্ত্র করতে হবে। এবং একই খবর দিয়েছে জেরুজালেম পোস্ট। আরব নিউজ বলেছে, যুদ্ধবিরতি শুরুর পরে গত দুই দিনের হামলায়, ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের মধ্যে একশো চারজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যারা বাড়িঘর পুনর্নির্মাণের কাজে ব্যস্ত ছিল। আল জাজিরা রিপোর্ট করেছে যে ট্রাম্প শি জিন বাণিজ্য বিরোধ কমানোর জন্য চেষ্টা করছেন। আল মায়াদিন রিপোর্ট করেছে, গুগল অ্যামাজনের উপরে ইসরায়েল কীভাবে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ কায়েম করেছে সেইভাবে ডিটেলস প্রতিবেদন করেছে। সিএনএন রিপোর্ট করেছে ট্রাম্প এবং শি জিনপিংয়ের মিটিংকে নিয়ে, দুই নেতার মিটিংয়ে দিয়ে তাকিয়ে আছে সারা বিশ্ব। ওয়াল স্ট্রিট জার্নাল একই রিপোর্ট করেছে। গার্ডিয়ান পত্রিকা, ব্রিটিশ গার্ডিয়ান পত্রিকা একই রিপোর্ট করেছে। তবে গার্ডিয়ান বলেছে যে বিশ্ব আশা করছে যে এর মাধ্যমে শুল্ক হার কমে আসবে। টাইমস অফ ইন্ডিয়া একই আলোচনা করেছে, অর্থাৎ শি জিনপিং এবং ট্রাম্পের মধ্যে মিটিংকে বুসান সম্মেলনকে নিয়ে। বুসান হচ্ছে দক্ষিণ কোরিয়ার শহর, যেখানে ট্রাম্প এবং শি জিনপিংয়ের মধ্যে মিটিং অনুষ্ঠিত হবে। হিন্দুস্তান টাইমস একই আলোচনা করেছে। আনন্দবাজার বাড়তি একটু রিপোর্ট করেছে যে বাইডেনের জমানার আরও একটি নিয়ম ট্রাম্প পরিবর্তন করছেন, সেটা হচ্ছে আমেরিকায় যারা বিদেশি কর্মী আছে তাদের ক্ষেত্রে ট্রাম্প নতুন নিয়ম আরোপ করেছেন। বাংলাদেশের প্রথম আলো এই বুসান সম্মেলনে মিটিং করেছে। ইত্তেফাক রিপোর্ট করেছে যে ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে বিএনপির ক্ষোভ প্রকাশ করেছে। বিপিনুর বলেছেন প্রতীক নিয়ে ইসিকে বিতর্কিত না করার জন্য। ইনকিলাব রিপোর্ট করেছে কমিশনের রিপোর্ট দ্বন্দ্ব সংঘাত পরিকল্পিত রোডম্যাপ, অর্থাৎ কমিশন যে রিপোর্টটা দিয়েছে এটা পরিকল্পিত দ্বন্দ্ব সংঘাতকে বেরিয়ে দেওয়া হয়েছে। কমিশন ইনকিলাব আটই রিপোর্ট করেছে, কমিশন রিপোর্টকে জামাত এবং এনসিপির চাওয়া পূরণ হয়েছে বলে বিএনপি মনে করছে। এই ছিল প্রধান প্রধান খবর। প্রতিটি খবরের ছবি দেওয়া হয়েছে, আপনি ইচ্ছা করলে মূল পত্রিকা বা মূল মিডিয়ার খবর দেখতে পারবেন বা পড়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।